প্রণাম। সাধন পথে চলতে গেলে আমরা মূলত তিনটে বিষয় পেয়েছি: সদাচার, শুদ্ধ আহার এবং কালে উপাসনা। সদাচারের বিষয়ে আমাদের খানিক ধারণা আছে, শুদ্ধ আহারের বিষয়েও কম বেশি ধারণা আমাদের হয়েছে আশা করি, আর কালে উপাসনার বিষয়টিও আমরা আশা করি বুঝেছি এবং ক্রমশ আরও বুঝছি। আমরা মানে যারা সত্যি সত্যি নিষ্ঠা সহকারে বা যেটুকু আন্তরিকতা যার বর্তমানে আছে সেইটি নিয়ে যারা লেগেছি এবং ক্রমশ এগিয়ে চলছি তাদের উদ্দেশ্যে বলছি। এই তিনটির মূল উদ্দেশ্য হলো এই, মন যেহেতু পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এবং পাঁচটি কর্মেন্দ্রিয়কে মাধ্যম করে সুখ পেতে চায়, তৃপ্তি পেতে চায়, কিন্তু সেই তৃপ্তি কখনোই স্থায়ী হয় না। স্থায়ী না হওয়ার কারণে মনের শান্তি ভঙ্গ হয় এবং মন অতৃপ্ত হয়ে পড়ে। তখন কোনো না কোনো মাধ্যমে মন খুঁজে বেড়ায় তৃপ্তি বা শান্তি। কিন্তু যতক্ষণ আমরা পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, পাঁচটি কর্মেন্দ্রিয়, বাক মানে কথা বলার ইন্দ্রিয়, পানি মানে হাত, পায়ু মানে মলদ্বার, পাদ মানে পা, আর উপস্থ মানে মূত্রদ্বার বা মায়েদের ক্ষেত্রে জন্মদ্বার অর্থাৎ যোনিদ্বারকেও বুঝব। এই যে পাঁচটি কর্মেন্দ্রিয়কে কেন্দ্র করে যে ক্রিয়াগুলো হয়, সেই ক্রিয়াগুলোরও নিজস্ব কিছু ছাপ রয়েছে। ক্রিয়া হচ্ছে এবং তার সাপেক্ষে মনের মধ্যে সূক্ষ্মাতি সূক্ষ্ম ছাপ তৈরি হয়। ছাপ মানে অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা বিশুদ্ধ মনের উপরেও সূক্ষ্মাতি সূক্ষ্ম আস্তরণ তৈরি করে। আস্তরণ মানে আবরণ তৈরি করে, যে আবরণ শুদ্ধ আত্মার আনন্দ থেকে আমাদের মনকে বঞ্চিত রাখে। যখন মন শুদ্ধ আত্মার আনন্দ পায় তখন কিরূপ হয়? একটি কাঁচের জগে, পরিষ্কার কাঁচের জগ, কোনো রং নেই কাঁচের জগে এবং জলটিও স্বচ্ছ, তাতে যদি কিছুটা গোলাপি বা লাল রং মেশাই, অল্প কিছু সময়ের মধ্যেই সেই জলটা লাল বা গোলাপি হয়ে পড়বে এবং দূর থেকে দেখলে কাঁচের জগ যেহেতু, জগটিকেও হালকা লাল মনে হবে, অন্তত জল আছে যে অংশে সে অংশে তো বটেই, লাল বা গোলাপি।
এবার আমাদের মন বিভিন্ন ইচ্ছা এবং কামনা বাসনায় সাধারণত উদ্বেলিত থাকে। কিছু পাবো, কিছু না পাওয়ার জ্বালা এবং আগামীতে কিছু পাওয়ার আশা, এই বিষয়গুলো যত চলতে থাকে তত ভেতরটা উদ্বেলিত হয়, শান্ত হতে পারে না। আর শান্ত ঠিক ঠিক না হলে ততক্ষণ মন স্বচ্ছ হয় না। প্রতিনিয়ত নাম স্মরণ করতে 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 তম রজগুণ যেমন ক্ষয়ে যায় এবং সত্যগুণ শুদ্ধ হয়ে ওঠে, অর্থাৎ কেবলমাত্র বিশুদ্ধ সত্যগুণটি থাকে, তম রজগুণের রেশ মাত্র থাকে, সেইরম জায়গায় বা সেই স্থিতিতে জলের মধ্যে যেমন রং দিলে আস্তে করে পুরো জলটা সেই রঙের ভাবে রঞ্জিত হয়ে উঠল, অর্থাৎ সেই রঙে জলটি হয়ে গেল, ঠিক তেমনি মন প্রতিনিয়ত নাম স্মরণ করতে করতে যেমন ভেতর থেকে কামনা বাসনা মুক্ত হয়, তেমন শান্ত হয় এবং শান্ততার চরম অবস্থার কাছে যখন পৌঁছয় তখন স্বাভাবিকভাবে আত্মার আনন্দ মনে ফুটে ওঠে এবং মন সদানন্দ স্থিতিতে থাকে। সেই সদানন্দ স্থিতিতে থাকলে একই সাথে সদানন্দময়তা এবং বোধ দুটি থাকাতে পরম ভারসাম্যের অনুভূতি হয়। সেই পরম ভারসাম্যে থেকে শরীর দ্বারা স্বাভাবিকভাবে ব্যবহার হতে থাকে, যখন যেমন তখন তেমন, চেষ্টা করে নয়, বিনা চেষ্টায় স্বাভাবিকভাবে। যেমন চেষ্টা করে আমাদের খিদে লাগে না, অর্থাৎ বিনা চেষ্টাতেই আমাদের খিদে পায়, বিনা চেষ্টাতেই আমাদের ঘুম পায়। এগুলো যেমন ঠিক শুদ্ধ স্থিতিটি ফুটে উঠলে তখন বিনা চেষ্টাতেই হতে থাকবে। এইটি একটি রহস্য, তার আগে পর্যন্ত অনুমান করলে সেভাবে হয় না। সেই সাধনলভ্য অনুভূতিটি পেতে গেলে ক্রমশ সাধন করতে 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 সেই অনুভূতিটি ফুটে ওঠে, দেখা গিয়েছে। তো মন যেহেতু পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয় এগুলোর মধ্যে থেকে এগুলোকে মাধ্যম করে কিছু সুখ পেয়ে তৃপ্ত হতে চায়, যখন এই ভ্রান্তিটি কেটে যায় যে এগুলোকে মাধ্যম করে কখনোই স্থায়ী তৃপ্তি পাওয়া সম্ভব নয়, তখন মনে নামের প্রতি ধীরে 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 যত্ন বাড়তে থাকে এবং যত্ন যত যত এগিয়ে যায় তত তত সেই যত্ন নিষ্ঠায় পরিণত হয়।
নিষ্ঠা সহকারে পর্যাপ্ত সময়কাল পর্যন্ত লেগে থাকলে মনের সংস্কার ধুয়ে মুছে পরিষ্কার হয় আর মনটি শুদ্ধ স্বচ্ছ অবস্থায় পৌঁছয়। এবং শুদ্ধ স্বচ্ছ অবস্থায় পৌঁছলে স্বাভাবিকভাবে সেই স্বচ্ছ জলের মধ্যে যেমন কয়েক ফোঁটা সুন্দর গোলাপি রং দিলে যেমন সেই হালকা গোলাপি আভায় ভরে যায় বা গোলাপি বর্ণে সেই জলটিও রঞ্জিত হয়ে ওঠে, মনটিও শুদ্ধতার সেই স্থানে পৌঁছলে, অর্থাৎ সেই স্তরে পৌঁছলে স্বাভাবিকভাবেই আত্মার আনন্দে ভরপুর হয়ে ওঠে। কথার কথা নয়, ভেবে ভেবে নয়, আসলে হয় এইটি। এই স্তরে পৌঁছানোর পর তখন স্বাভাবিক সদানন্দময় স্থিতি, যেটি বারবার বলা হচ্ছে, এই স্তরে পৌঁছানোর জন্য, অর্থাৎ এই বিষয়টি যেন স্বাভাবিকভাবে ঘটতে পারে, তার মনের যেন প্রস্তুতি হয়, সেই ক্ষেত্রে সদাচার, শুদ্ধ আহার এবং কালে উপাসনা, তার সঙ্গে একটি বিশেষ জরুরি বিষয় রয়েছে, সহায়ক বিষয়, সেটি হলো মৌন। যোগস্ব প্রথম দ্বারং বাং নিরোধ পরিগ্রহ। যোগের প্রথম দ্বার বা দরজা বাক্য নিরোধ, অর্থাৎ কথা না বলা। এটা সাধনের পক্ষে, যারা সাধনের গভীর স্তরে গিয়ে সেই পরম উপলব্ধি লাভ করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ তাদের উদ্দেশ্যে। যাদের অল্প অল্প সাধন ভজন করব একটা নিয়মের মতো, একটু একটু ধর্মজীবন, তারা করতেও পারেন, নাও করতে পারেন। কিন্তু বাক মৌন, মৌন দুরকম হয় সাধারণত, অনেক রকম আছে, এখানে দু রকমের কথা বলা হচ্ছে। বাক মৌন মানে কথা না বলা, আর মনোমৌন মানে মনও চুপ হয়ে যাওয়া। তো মনোমৌনের স্থিতিটি তো হলো সিদ্ধাবস্থা, সেইটিতে পৌঁছানোর জন্য যে ধাপগুলো, সেই ধাপের বিষয় এখানে চর্চা করা হচ্ছে, যেগুলো আমরা শুনছি। তো বাক মৌন, মন্ত্র জপ যারা বেশি করেন, অর্থাৎ নির্দিষ্ট সময় আসনে বসে জপ করেন আর চলতে ফিরতেও মন্ত্র স্মরণ করার অন্তর থেকে চেষ্টা করেন, চেষ্টা করতে করতে মাঝে মাঝে ভুলে গেলে, যখন ভুলে গেছি এইটি টের পান, তখন আবার স্মরণ করার চেষ্টা করেন। এইভাবে যারা লেগেছেন এবং পরা শান্তিটি যাদের মূল উদ্দেশ্য, তারা এই মৌন বিষয়টির সাহায্য নিতে পারেন। অর্থাৎ সারাদিনের মধ্যে একটি নির্দিষ্ট সময় নিজের রুটিন অনুযায়ী মৌন থাকা। সাধারণত যারা মৌন পালন করা শুরু করেন, তখন কথাবার্তা বন্ধ হলে, অর্থাৎ কথাবার্তা বন্ধ হলে তখন মন আরও বেশি চঞ্চল হয় সাধারণ মানুষের। যেহেতু সর্বদাই কিছু না কিছু কাজ করা, কিছু না কিছু বলা বা কিছু না কিছু ভাবা, এগুলি চলতে থাকে। সেই কারণে কথা বলার মাধ্যমে যাও খানিকটা স্থূল ভারসাম্যে মনটি ছিল, কথা বন্ধ হলে সেইটি স্তব্ধ হয়ে গেল, মুখ বন্ধ হয়ে গেল, কিন্তু ভেতরে ভেতরে বহু চিন্তা ভাবনা এসে মনকে আরও উদ্বেলিত করতে থাকে। সাধারণত এইটি দেখা যায়, সাধারণ মনের অবস্থার দিকে দৃষ্টি রেখে বলা হচ্ছে। সেই কারণে যারা মৌন ব্রত পালন করবেন বা মৌন ব্রত নিয়ে চলার চেষ্টা করবেন, তাদের প্রথমে অল্প অল্প সময় মৌন ব্রত নিতে হয় বা মৌন পালন করতে হয়, ব্রত পালন করতে হয়, যাতে মাথায়ও চাপ না পড়ে এবং মনের ভারসাম্য বেশি বিঘ্নিত না হয়, আর যে উদ্দেশ্যে মৌনটি নেওয়া হচ্ছে সেদিকেও যেন ক্রমশ এগোতে পারি বা অবিলম্বে এগোতে পারি। অল্প সময় মৌন কিরূপ? যেমন রাত্রে আহার হয়ে গেল, যাদের তাড়াতাড়ি আহার হয়ে যায় 7টা, 7:30, 8টা, 8:30, মাফ করবেন, ঘুমোতে ঘুমোতে হয়তো আহারের পর অর্থাৎ রাত্রের খাওয়ার পর আরও 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা পরে ঘুম হচ্ছে বা ঘুমোতে যাচ্ছে, সেই সময়টা মৌন। যদি কারো 8টায় হয়ে যায়, ঘুমোতে ঘুমোতে 10টা বা ঘুমোতে যেতে যেতে 10টা পর্যন্ত কোনো রকম কথাবার্তা বা কথাবার্তা না বলা। এবার কথাবার্তা না বলে আমি যদি মোবাইল দেখতে থাকি, মোবাইলে কিছু দেখতে থাকি, তাহলেও তো মনটিকে সেদিকে লাগাচ্ছি, তাহলেও সেটি ঠিক ঠিক মৌন হবে না। কথাবার্তা না বলে যদি আমরা বই পড়তে থাকি বা কিছু লিখতে থাকি বা কিছু ভাবতে থাকি বা ওই ধরনের কিছু করি, তাহলেও মৌন হবে না। কথাবার্তা না বলে আমরা প্রয়োজনে হালকা বজ্রাসন করতে পারি, প্রয়োজনে ছাদে বা যার বাড়িতে যেমন পরিবেশ পরিস্থিতি আছে বারান্দায়, ঘরে হালকা পায়চারি করতে করতে ভগবানের নামটি স্মরণ করতে পারি, কিছু সময় তেমন করতে পারি, কিছু সময় স্বাভাবিকভাবে 5-10 মিনিট বজ্রাসনে বসার চেষ্টা করতে পারি, তারপর পা মেলে দিয়ে স্বাভাবিকভাবে বসে নিশ্চিন্ত থাকতে পারি এবং সেই সময়ও ভেতরে ভেতরে ভগবানের নামটি স্মরণ করতে পারি। এইভাবে সংসারে থেকে যারা মৌনব্রত পালন করার শুরু করেন তারা এইভাবে শুরু করে থাকেন। পুরনো যে যে অভিজ্ঞতা তার সাপেক্ষে বলছি।
অর্থাৎ রাত্রি 10টায় যখন শুতে যাচ্ছেন ততক্ষণ পর্যন্ত মৌন, এবং সেই মৌনটা খুলছে পরদিন সকালে যিনি যে সময় উঠছেন। কেউ যদি 5টায় ওঠেন, 5টার পরে ওঠার পর, কেউ 6টায় ওঠেন 6টা, কেউ 6:30টায় ওঠেন, এইরূপ ওঠার পর তারপর প্রয়োজনীয় শৌচাদি কর্ম এবং শৌচাদি থেকে ফিরে এসে তারপর কথাবার্তা। শৌচের আগেও কথাবার্তা নয়, ওঠা, উষাপান অর্থাৎ জল খাওয়া, ধীরে ধীরে যেভাবে ওই মলাসনে বসে জল খাওয়া, তাতে কোষ্ঠকাঠিন্য কারো থাকলে সেটা ধীরে ধীরে পরিষ্কার হয়ে যায় যদি নিয়মিত যত্ন সহকারে করা হয়। দেখা গিয়েছে জল খেয়ে শৌচে যাওয়া, তখনও ভেতরে ভেতরে হালকা নাম স্মরণ, শৌচ থেকে আসা, তারপর যদি যোগ অভ্যাসের বিষয় থাকে যোগ অভ্যাস বা আসনে বসে নাম করা বা এমনি সাধারণভাবে নাম করা, সেগুলো করা হলো। তারপর আস্তে করে মৌন খোলা হলো। সাধারণত মৌন খোলার সময় ভগবানের কোনো একটি নাম করে বা জয়গুরু ইত্যাদি বা সম্প্রদায় বিশেষে বিভিন্ন হতে পারে, সেগুলো বলে মৌন খোলা হয়। সাধারণ বিধি বলছি, বিশেষ বিশেষ পরিস্থিতিতে সেটা বিভিন্ন রকম পরিবর্তন হতে পারে, বিভিন্ন রকমভাবে পরিবর্তিত হতে পারে। এইভাবে মৌন শুরু করা যায়। সারাদিনে যে 2 ঘন্টা সময় আমি জেগে আছি, কিন্তু তখন মুখে কথা বলছি না, নাম স্মরণ করছি বা ছাদে আস্তে আস্তে হালকা হালকা পাইচারি করছি, পাইচারি করতে করতে একটু হাত পা ক্লান্ত মনে, খুব স্বাভাবিক বিশ্রামের ভাবে বসলাম, সেখানেও 2 মিনিট যদি ইচ্ছে হয় তারপরে বজ্রাসনে বসলাম, চুপচাপ শান্তভাবে শুয়ে আছি, ঘুমের জন্য নয়, শুয়ে আছি, ভেতরে ভেতরে নাম স্মরণ হচ্ছে, নাম জপ হচ্ছে শান্তভাবে। তখন প্রথম প্রথম মনে অনেক ভিড় হবে, চিন্তা। ধীরে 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 যদি এইভাবে লেগে থাকা হয়, কয়েক সপ্তাহ, কয়েক মাস, বছর যেতে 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 এই মনের চিন্তার ভিড় কমতে থাকবে। যেহেতু চিন্তা নিজে থেকে জেনে বুঝে নতুন করা হচ্ছে না, যেগুলো জমে আছে সেগুলোই ফুরফুর করে রিলের মতো ফুটে উঠছে বা প্রকাশিত হচ্ছে। এবার সেই রিলগুলোকে নিজে থেকে বাড়াচ্ছি না, আবার চাপছিও না, বরং যতদূর সম্ভব শান্ত থেকে ধীরে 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 নাম স্মরণ করছি। নাম স্মরণের ফলে এই চিন্তার যে মূল কামনা বাসনা ইচ্ছা, সেগুলো ধীরে ধীরে কম হয়ে গেলে চিন্তাও ধীরে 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 কম হতে থাকে। আর যত চিন্তা কম হবে তত মনের শক্তি বাড়বে। মনের শক্তি যত বাড়বে তার সঙ্গে সঙ্গে মনের সচেতনতা বাড়বে। সচেতনতা বিভিন্ন স্তরে হতে পারে, সচেতনতা বাড়বে, মনের আলো বাড়বে, আলো যত বাড়বে মনের মধ্যে প্রসন্নতা বাড়বে বা আনন্দ বাড়বে।
এইভাবে ধীরে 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 রুখা সুখা বা নীরস সাধন পথ সরস হয়ে উঠতে থাকে। তো সাধারণত সংসারে থেকে মৌন এভাবে এভাবে করতে করতে হয়তো 6 মাস হয়ে গেল। তখন কেউ চাইছেন আরে মৌন করার ফলে তো আমার ভেতরটা আগের থেকে অনেকটা চঞ্চলতা মুক্ত হয়েছে, অনেকটা শান্তি, অনেকটা স্বাভাবিক তেজ, একটা শক্তি পাচ্ছি মনে এবং শরীরে, আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে। তখন যদি তার ইচ্ছে হয় হয়তো দিনের মধ্যে কোনো ছুটির দিনে আরেকটু বেশি সময়, হয়তো দুপুরে খাওয়ার পর থেকে নিয়ে রাত্রের খাওয়ার পর্যন্ত এই সময়কালটি মৌন। দুপুরে খাওয়ার পর থেকে নিয়ে রাত্রে মৌনের সময় বেশিরভাগই নাম স্মরণ। এবার দুপুরে খাওয়ার পর থেকে রাত্রে খাওয়ার যেহেতু লম্বা সময়, তখন যদি কারো লেখালেখির কোনো কাজ থাকে সেটা করতে পারেন। কিন্তু মৌন অথচ মোবাইল নিয়ে যদি লেগে থাকি তাহলে সেইরূপ ফল হবে না, কম হবে। কেননা স্নায়ুতন্ত্রের যে স্বাভাবিক বিশ্রাম সেটি বিঘ্নিত হবে। লেখালেখির কাজ সেটাও বিশেষ জরুরি থাকলে তবে, না হলে যত হালকা করা যায়। এই দুপুরের আহার থেকে রাত্রে আহার পর্যন্ত মৌন, তারপর দুপুরে আহার থেকে রাত্রের আহার এবং তারপর দিন সকালে শৌচান্ত পর্যন্ত, শৌচাদি হয়ে গেল, তারপর কিছু যোগ অভ্যাস ইত্যাদি করা হলো, ততক্ষণ পর্যন্ত মৌন। সেটা হয়ে যাওয়ার পর তারপর হয়তো ভগবানের কোনো একটি নাম প্রথমে বলে তারপর কথা বলা শুরু করলাম। এইভাবে ধীরে ধীরে এগোনো হয় এবং আরও আরও ধাপ রয়েছে। এই ধাপগুলো ব্যক্তি বস্তু পরিস্থিতি না, ব্যক্তি বস্তু পরিস্থিতি নয়, এই ধাপগুলো সাধক বা সাধিকার অধিকার অনুযায়ী গুরুর কাছ থেকে, অর্থাৎ গুরুদেবের কাছ থেকে আরও খুঁটিনাটি জেনে নেওয়া যায় বা জেনে নেওয়া উচিত, আগ্রহ এবং ভেতরের সংস্কার অনুযায়ী বিশেষভাবে সাহায্য করে। স্থূল চঞ্চলতা থেকে মনকে অবিলম্বেই ধীরে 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 ভেতরের শান্তি, ভেতরের শক্তি, ভেতরের স্থিরতা, ভেতরের বিশ্রামের দিকে নিয়ে যায়। আর তখনই মনের খিটখিট ভাব, খিচখিচ খিচখিচ ভাব, অশান্ত ভাব, বাইরের জগতে ছটফট করে সুখ নেওয়ার চেষ্টা এবং পুনঃ পুনঃ ব্যর্থ হওয়া, এই যে স্তর, এই স্থূল স্তর, এই স্তর থেকে গভীর স্তরের শান্তি পাওয়া শুরু হয়, স্বাদ পাওয়া শুরু হয়, কেবল কথার কথাতে নয়, প্রত্যক্ষভাবে। সেই হিসেবে মৌন ব্রতটি নেওয়া বা মৌন ব্রত পালন করা সাধন পথে বিশেষভাবে সহায়ক। তবে অবশ্যই ব্যক্তিবিশেষে যখন যারা পালন করতে শুরু করবেন তারা গুরু হতে নির্দেশ নিয়ে নেবেন, অর্থাৎ অনুমতি নিয়ে নেবেন যেন আমি এটা করতে চলেছি, এটা কি আমার পক্ষে ঠিক বা বেঠিক। তার কারণ অনেক সময় যদি ব্রহ্মচর্য ঠিক না থাকে, স্নায়ুতন্ত্রে বা শরীরের মধ্যে ধাতুর মাত্রা পর্যাপ্ত না থাকে স্বাভাবিকভাবে, তাহলে জোর করে মৌন নিলে বা নিজের ইচ্ছায় হঠকারিতা করে মৌন নিলে স্নায়ুতন্ত্রের উপরে চাপ পড়ে। সেই চাপ কখনো কখনো এমন প্রবল হয়ে যায় মস্তিষ্ক বিকৃত হতেও দেখা গিয়েছে। অর্থাৎ কিছু কিছু অস্বাভাবিক আচরণ, হালকা হালকা উন্মাদদের ন্যায় অবস্থা ফুটে ওঠে দেখা গিয়েছে। কাজেই এটি স্বাভাবিক বা সামগ্রিকভাবে বলা হলো, সাধারণভাবে বলা হলো। যখনই এইটির গুরুত্ব বুঝে কেউ পালন করতে যাবেন, অবশ্যই গুরু হতে এটি জেনে নেবেন। যদি কারো গুরুকরণ না হয়ে থাকে তাহলে কোনো মহাত্মার কাছ থেকে এইটি জেনে নেওয়া যেতে পারে। এইটি হলো স্বাভাবিকভাবে এই ক্ষেত্রে করণীয়। তো আশা করি এই যে যাদের দীক্ষা হয়েছে, সদাচার, শুদ্ধ আহার, কালী উপাসনা এবং ক্রমশ সাধনের অবস্থা যেমন যেমন এগোবে সেইভাবে যদি মৌনব্রতটির গুরুত্ব বোঝেন এবং ধীরে ধীরে তার সঙ্গে থেকে থেকে সেই মৌনের আবহাওয়া বিষয়ে মন ক্রমশ পরিচিত হয়, তখন ধীরে ধীরে এই স্থূল জগতের পেছনে অন্য রাজ্যের স্বাদ পাওয়া শুরু হবে, যেটি সাধনকে বেশ সরসতা দেবে এবং ক্রমশ লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আশা করি এর মধ্যে থেকে আপনারা সার নেবেন, যারা যথার্থই সারগ্রাহী। প্রণাম।